কিশোর ভারতীতে তখন ম্যাচের অতিরিক্ত সময় গড়াচ্ছে। স্কোর লাইন দুই শূন্য, পিছিয়ে মোহামেডান। আর সেই মুহূর্তেই মোহামেডানের নতুন নায়কের আগমন ঘটল। সে হলো মনবীর সিং। ডান প্রান্ত থেকে মাখান ছোটের ভাসানো ক্রস, ঠান্ডা মাথায় অসাধারণ ফার্স্ট টাচ নিয়ে নিখুঁত অ্যাঙ্গেল থেকে বল জালে জড়িয়ে দিলেন মনবীর। তখনও হয়তো সমর্থকদের বিশ্বাস হচ্ছিল না যে সাদা কালো ব্রিগেড ম্যাচ থেকে এক পয়েন্ট নিয়ে ফিরতে পারবে, কিন্তু তার কয়েক মিনিট পরই আবার আক্রমণে ওঠে মোহামেডান। ডিফেন্স থেকে বাড়ানো এক লং বলের উদ্দেশ্যে দৌড় লাগান ফ্র্যাঙ্কা, আর ফ্র্যাঙ্কার পাস থেকে শেষমেশ সেই বল দখল নিয়ে বক্সে ঢুকে পড়েন মনবীর। বক্সের মধ্যে ডিফেন্ডার ফাউল করায় পেনাল্টিটা আদায় করে নেন তিনি, আর সেই পেনাল্টি থেকে গোল করতে কোনো ভুল করেননি রেমসাঙ্গা। কিশোর ভারতীর গ্যালারিতে তখন বাঁধ ভাঙা উচ্ছ্বাস। অবিশ্বাস্য কামব্যাক করে দুই দুই গোলের ড্র নিয়ে মাঠ ছাড়ে মোহামেডান। তবে ম্যাচের এই নায়ক মনবীর সিংয়ের আগে জামশেদপুরে খুব বেশি সুযোগ পাননি। মাত্র আট মিনিটের জন্য মাঠে নামানো হয়েছিল তাকে। পাঞ্জাবের নওয়ান শহরে জন্ম মানবীরের। তার ফুটবলে ওঠানামার গল্প শুরু হয় বেঙ্গালুরুর ক্লাব ওজন এফসি থেকে, আর সেখানে ডাক পান ইন্ডিয়ান অ্যারোজেও। কিন্তু আইএসএল এ নর্থ ইস্ট এবং জামশেদপুর এফসিতে থাকা সত্ত্বেও তেমন সুযোগ পাননি তিনি। তাই অনেক আশা নিয়েই তিনি এসেছেন মোহামেডানে। চলতি মাসের ট্রান্সফার উইন্ডোতে মোহামেডান তাকে দলে নিয়েছে। শেষ তিনটি ম্যাচে বদলি হিসেবে নেমে নজর কেড়েছেন তিনি। তবে এদিন চেন্নাইয়ের বিরুদ্ধেও সত্যিকারের অবদান রেখে নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছেন। ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন মনবীর। তার কণ্ঠে ছিল স্বস্তির সুর। দলের জন্য এক পয়েন্ট এনে দিতে পেরে তিনি বেশ খুশি। কি বললেন তিনি, চলুন শুনে নেই।
ट्रेनिंग लाइक फिनिशिंग कर रहा था, कॉन्फिडेंस था, कोच लोग, प्लेयर लोग सब फर्स्ट डे से ही मतलब बिलीव दिखा रहा था, तो मुझे भी था फीलिंग के गोल मिलेगा मिलेगा। फाइनली मेरा फर्स्ट गोल I S L में, हार्ड वर्क पे ऑफ किया आफ्टर लॉन्ग टाइम।
दो गोल मतलब पीछे फिर ड्रॉ हो गया मैच, कमबैक जो है ये लेके क्या कहना चाहोगे?
टीम के लिए अच्छा है कॉन्फिडेंस के लिए कि अभी टीम बिल्ड कर रहा है, लास्ट फोर मैचेस में अच्छा परफॉर्म किया सब लोग, तो नेक्स्ट मैच में श्योर जीतेंगे।
मनवीर Manveer भाई, जामशेदपुर में उतना ज़्यादा चांसेस नहीं मिल मिल, मिल रहे थे, अभी मोहम्मदन में चांसेस मिला और अब आप काम में भी लगाए हो।
Thank you.
आज का goal, how was the reaction when finally your team snatched a draw in the last moment?
First all thanks to coaching staff and players जिन्होंने बिलीव किया, क्योंकि जमशेदपुर में I think eight minute ही खेला टोटल में, तो फर्स्ट डे ही ट्रेनिंग से पूरा कॉन्फिडेंस था क्योंकि ये लोग कोच लोग दिखा रहा था, तो अभी मेरा भी कॉन्फिडेंस अप होगा, पहला गोल है I S L का और टीम की स्पिरिट भी अच्छी है, तो अभी ड्रेसिंग रूम का मूड अच्छा है कि नेक्स्ट मैच भी जीतेंगे।
और सिर्फ एक ही महीना हुआ अभी इधर मोहम्मदन का आके, थोड़ा उसके बारे में बातें, मतलब कैसे एटमॉस्फेयर, फैंस और
हाँ नहीं, सब प्लेयर लोग अच्छा है, फैंस लोग भी फर्स्ट डे से सपोर्ट कर रहा है, लाइक माहौल अच्छा है तभी टीम जीत सकती है, तो ड्रेसिंग रूम का माहौल बहुत अच्छा है।